আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে এপিক্যাপ ক্যাপসুল। ক্যাপসুল এপিক্যাপ। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে qurs pudina। এই ওষুধটি এপিক্যাপ, যা অতি মূল্যবান কিছু ঔষধি উদ্ভিদ এবং খনিজ পদার্থের সংমিশ্রণে তৈরি একটি ইউনানি ফর্মুলেশন। ওষুধটির উপাদান হিসেবে থাকছে পুদিনা, খুশক, নানখা, বাদিয়ান, সঞ্জাবিল, জিরা সিয়াহ, নমক সিয়াহ, গুন্দে কিকর, ফিলফিল সিয়াহ, নৌসাদর, দারচিনি সহ আনুষঙ্গিক কিছু উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। এপিক্যাপ এটা প্রধানত যকৃৎ ও পরিপাকতন্ত্রের বিভিন্ন ব্যাধির জন্য নির্দেশিত, যার মধ্যে পাকস্থলীর দুর্বলতা, বদহজম, ক্ষুধামন্দা এবং যকৃতের গোলযোগ উল্লেখযোগ্য। অর্থাৎ ক্যাপসুল এপিক্যাপ পাকস্থলীর দুর্বলতা, হজমের দুর্বলতা, এনোরেক্সিয়া বা ক্ষুধামন্দা এবং যকৃতের গোলযোগে ওষুধটি ভালো কাজ করে। ক্যাপসুল এপিক্যাপ বা qurs pudina প্রাপ্তবয়স্ক এবং ছয় বছরের বেশি বয়স্ক শিশুদের ক্ষেত্রে এক থেকে দুইটি করে ক্যাপসুল দুই থেকে তিনবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে ক্যাপসুল পুদিনা প্রয়োগে কোনরূপ সমস্যা পরিলক্ষিত হয়নি। অতএব ক্যাপসুল এপিক্যাপ বা qurs pudina ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ। ক্যাপসুল এপিক্যাপ সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যে কাজ করে বা ওষুধের যে কাজ রয়েছে বা কার্যকারিতা রয়েছে, সেই কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের যে ডোজ রয়েছে সেই ডোজ কমই বেশি করতে পারেন। অতএব ক্যাপসুল এপিক্যাপ সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।